নমস্কার, M double double N K double N Bairab Guruji আজকে কাটোয়ার প্রধান আশ্রম থেকে রয়েছি। তো আজকে অনেক দিন বাদে গুরুর আদেশে, গুরু তো পালিয়ে গেছে, তো গুরুর আদেশে অনেক দিন বাদে আজকে লাইভ অনুষ্ঠান হচ্ছে। আর কি বলবো, দিনকাল একদম ভালো না মোনা, তোদের যে কি বলবো, এক হাসি পাচ্ছে। আর কি বলবো তোদের বল, এইসব বলাটাও তো ঠিক না, কিন্তু আবার না বললেও না। আসলে সিরিয়াস টাইমিংটা এখন গুরু একটু ফুর্তি করছে, তো গুরুর আবার গুণ আছে, গুরুর ভালো। যাই হোক, এগুলো বলতে নেই। গুরুর সহায়, গুরুর সহায়, গুরুর সহায়, নিকেতাসুর সহায় হোক। তো এখন আমাদের আশ্রমে একটা অস্থিতিশীল পরিস্থিতি, এইসব যে হবে কোনোদিন এইসব যদি জানতো। গুরু তো আবার পরকীয়া করতে গিয়ে ধরা পড়েছে, কি বলবো বল। হ্যাঁ, একদম এখন সিরিয়াস, আমরা এইসব নিয়ে পরে হাসাহাসি করব, খুব এখন আমাদের গুরুত্বপূর্ণ। গুরু এম ডবল ডবল এন একটা তোরা এই জন্যই বলি, তোরা বেশি ফান্ডিং একদম করবি না, তোরা এত ফান্ডিং করে দিচ্ছিস না, এই জন্য গুরু এইসব সাহস পেয়ে যাচ্ছে। কিন্তু গুরু যতই বলুক, গুরু কিন্তু মাতাল আছে, ও নেশা টেশা করে বলে কি এই করে দেবো সেই করে দেবো। এখন দেখ পালিয়েছে, পালিয়েছে বলেই ও মুখে অনেক বড় বড় লেকচার মারে, ওর নিকেত বিদ্যা কি বলবো বল। এখন আমার এইসব কথা শুনে তোরা ভাববি গুরুর পিয়ে এখন গুরু খাটাতো, এখন গুরুর পিয়ে এখন মাতব্বরি করছে। যাক গিয়ে অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে একটা। যাক গিয়ে এইসব এটা এমন কিছু ব্যাপার না, তোরা দেখবি এরপরে আমি কিন্তু বলে দিচ্ছি এইসব নিয়ে বেশি একদম তোরা ভাবছিস তিরিশ কোটি সদস্য লিক করে দিবি, মাতামাতি করবি, আমে দুধে কিন্তু মিশে যাবে, তিরিশ কোটি আটি হয়ে পড়ে থাকবি, এই কিন্তু বলে দিল। হ্যাঁ, সুতরাং আর যে যেটা নিয়ে আজকে গুরুর আদেশ পালন করণীয় আমাদের গুরু সহায়, গুরু সহায়, গুরু সহায়, গুরু পরকীয়া করুক, গুরু হিজড়াগিরি করুক, গুরু আমাদের গুরু সহায়। তো যেটা নিয়ে আজকে আলোচনা করা, দেখ আমাদের মাথার উপরে নিকেতাসুর রয়েছেন, মাথার উপরে পায়ের তলায় সর্বত্র নিকেতাসুর বিরাজমান। সুতরাং তার উদ্দেশ্যে আজকে আমাদের এই লাইভটা অনুষ্ঠিত হবে এবং বিভিন্ন টপিক নিয়ে আপাতত তো মনে রাখ, ভেবে রাখ তোদের, যদিও ও যেই করুক না কেন ফুর্তি টুর্তি মারলো, ও তো গ্রুপে তো মাঝে মাঝে ভয়েস দেয় তো গুরু। তো গুরু এখন আছে কোনো পার্কে বসে আছে, আইসক্রিম টাইসক্রিম খাচ্ছে, তো ওইসব নিয়ে আমরা পরে আর ওই টপিকে আসছি না। এখন যেটা আমাদের গুরুসায় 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 গুরুর বেশে গুরুর পেয়ে গুরুর দেশে গুরুর পেয়ে আমাদের আজকে লাইভ, লাইভের আমাদের আজকে যেগুলো টপিক ছিল দু মিনিট পঞ্চান্ন সেকেন্ড চলে গেল।
আমাদের কিছু কিছু প্রশ্ন আমরা ভক্তবৃন্দদের নেব। তো এই একটু মজা মচ্ছল্লা হয়ে গেল, এগুলো কেবলমাত্র ভক্ত অ্যাড করার জন্য। মোটামুটি এখন অবধি লাইভ যতদূর দেখা যাচ্ছে সাতাত্তর লাখ ভক্ত লাইভ চলছে। তো বারবার যেটা বলা হয়ে থাকে যে যে পরিমাণ অ্যাড হওয়ার কথা সেই পরিমাণ কিন্তু অ্যাড হয় না, তাই না? তো যে পরিমাণ অ্যাড হওয়ার কথা সেই পরিমাণ কিন্তু কখনোই অ্যাড হয় না। এইগুলো আমাদের সাথে একদম নয়, এইগুলো কিন্তু করা যাবে না, এই এটা কিন্তু ছেলে খেলা হয় না। আমরা যে সময় নষ্ট করে এখন কিছুক্ষণ আর কয়েক ঘন্টা পরেই আমাদের রাত্রিকালীন আবার পূজা আচ্ছা শুরু হয়ে যাবে। দেখ নিয়ম অনুসার তো সে গুরু পালিয়ে যাক, গুরুর বউ পালিয়ে যাক, সব নিয়ম আচ্ছাগুলো কিন্তু সব পালন হবে। তো যেটা বসা বলার বিষয়, হুম তো যেটা বলার বিষয় যে কিছু প্রশ্ন আমরা ভক্তবৃন্দের কাছ থেকে নেব, নিকেত ভক্তবৃন্দর কাছ থেকে বা যারা অভক্ত তারা। তার আগে আমি সাবধান বাণী দিয়ে রাখি, এটা বহুবার এটা গুরু এটা নিয়ে গুরুজিও বহুবার এটা নিয়ে আলোকপাত করে থাকেন যে এই যে লাইভে তোরা আসছিস এসে অবশ্যই জয়গুরু হানগুরু ত্যানগুরু গরু গরু যা খুশি কমেন্ট কর, কোনো গালাগালি কিন্তু দিবি না। এক দেখ, প্রথমত তো হচ্ছে যা সদস্য অ্যাড হওয়ার কথা দেড়শো কোটি, সরি দেড়শো কোটি এই মিটিংয়ে তো হবে না, এই মিটিংয়ে তোর মোটামুটি কোটি দুয়েক মোটামুটি অ্যালাউ করা থাকে, তো তার মধ্যে সাতাত্তর লাখ মানে এক কোটি তিরিশ লাখের কাছাকাছি তোর এখনও অ্যাড নেই। তো এবার তুই চিন্তা কর এদের কী ব্যবস্থা হবে। তো ওই জন্য বলছি সাবধানে, একেই হচ্ছে এটাতে চাপ থাকে, অন্যত তো হচ্ছে তোরা এইসব গালাগালি মালাগালি দিবি, পুরো কিন্তু বোতলবন্দি হয়ে যাবি। আমরা নিকেত, আমি এখন ঠাকুরঘর বন্ধ, আমাদের নিকেত ঠাকুরঘর বন্ধ রয়েছে, রাত্রে যেই নিত্যকর্ম কর যেই করতে যাব, রাতের নিত্য পুজো করতে যাব, নিত্য সেবা করতে যাব, তখনই দেখবো নিকেতাসুরের সামনে আরও কিন্তু তিরিশ চল্লিশ হাজার বোতল জমা হয়েছে। এই জন্য বলি বারবার এইসব নিয়ে কিন্তু ছেলে খেলা নয়। ওই জন্য বলছি আত্মাবন্দীকরণ খুব সাবধান, কোনো রকম <clears throat> আমি এই এইটা আমরা বিনা নেটে লাইভ আবিষ্কার করে ফেলেছি, কিন্তু স্ক্রিনের উপর ওই লেখাটা ভাসবে যে গালাগালি দেবেন না, এটা আমাদের ভাসানো কি জানি শিখিনি, যাই হোক এটা নিকেতাসুরের কৃপা, উনি তাহলে বলিদান গ্রহণ করতে পারবে, ভাসিয়ে দিলে তো তোরা সতর্ক হয়ে যাবি। তো যাক গিয়ে, তো প্রশ্নগুলো নিয়ে নিয়ে অনেকক্ষণ সময় চলে গেল। হ্যাঁ, প্রথম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে, আমি কাটোয়া অদ্ভুত আশ্রম থেকে বলছি। তো বহুবার প্রশ্ন আসে শিয়ালদা থেকে কিভাবে আশ্রমে পৌঁছাবো, তো এইটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর তো দেখ, শিয়ালদা থেকে কাটোয়ায় তোরা বাসে আয়, ট্রেনে আয়, ট্রামে আয়, হাত গাড়ি, রেলগাড়ি, মোটর গাড়ি, ভ্যান, রিক্সা, যাতে খুশি তোরা আয়, সেটা তোদের ব্যাপার, এই নিয়ে আমার কিছু বলার নেই। এবার শিয়ালদার থেকে তোরা কাটোয়া অবধি যেই পৌঁছে গেলি, তার পরবর্তী
আমি এলাম, আমি বাবুকে নিয়ে বাড়ি চলে যাবো।
কে?
আরে এই কম্বলটা পাতলা।